বাংলাদেশের দামের দিক দিয়ে প্রাইস দাম চ্যালেঞ্জ দিয়ে রাখলাম মাত্র চার লাখ কত? এই বাবা খারা, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর এবিএস, মাত্র তিন লাখ তিরিশ হাজার, মাত্র তিন লাখ বিশ হাজার, তরিজা মাত্র কত? দুই লাখ আশি হাজার টাকায় জিএসএক্সআর, তিন লাখ বিশ হাজার, তিন লাখ নব্বই হাজার। শুধু লোকে বলে বড় লোকের স্বপ্ন পূরণ হয়, গরিবের হয় না, এই কথাটা ঠিক না। ওই ভাই, আল্লাহ চাইলে কখন কার কোন সময় স্বপ্ন পূরণ হয় এটা কি বলা যায়? কেউ বলতে পারবে নির্ধারিত কইরা? কেউ বলতে পারবে না। একটা কথা কি জানেন, আমরা ফারুক ভাই সবার চিন্তা করি, এক কথায় বাইক লাভারদের চিন্তা করি, কারণ একটু একটু কইরা তিল তিল কইরা জমাইছেন টাকা, একটুর জন্য ধরা যায় তো যায় না, আশাটা কেমন জানি পূরণ হইতেছে তো হইতেছে না। কিরে ভাই, এটা কোনো কথা হইলো যে আমার স্বপ্ন আমার স্বপ্নই থেকে যাবে, আমার আশা আশাই থেকে যাবে, আমার ইচ্ছা চাহিদা পূরণ হবে না, খালি স্বপ্নই দেখে যাব? না, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। ভাইজান, তিন লাখ পঞ্চাশের নিচে বাইক, তিন লাখ পঞ্চাশের নিচে বাইক, বুঝতে পারছেন তো? তাও আবার যেই সেই সিরিয়াল না ভাইজান, পঞ্চান্ন সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, আটত্রিশ serial, Indonesian, Indian, B S four, B S six, একুশের মডেল, আঠারোর মডেল। ভাইজান এক সেক বাইক রাখছে আপনাদের জন্য। এখন ভাই এত কথা বললেন, বাইকের দাম বলবেন না? অবশ্যই, কেন বাইকের দাম বলবো না? দাম বলতে ভয়টা কোথায় রে ভাই? কোনো ভয় আছে? না, কোনো ভয় নাই, দামটাই বইলা দিই। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আয় হায়, সত্য কথা তো এটা ভাই, একেবারে সত্য কথা, একটু ভুল না। দুই হাজার বিশের মডেল, তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মানে এক কথায় নাকের ভিতরে সর্ষের তেল দিয়া ঠান্ডা মাথায় ঘুমাই যাবেন, কাগজের কোনো চিন্তা করা লাগবে না। বিশের মডেল, তিরিশ সাল পর্যন্ত আপডেট করা, এত সুন্দর দেখতে নতুনের মতন, মাত্র বাইকটার দাম তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। আপনি ছাপ্পান্ন সিরিয়াল, একুশের model, R one five version three, হায় হায় ফারুক ভাই, দাম কয় টাকা? নিশ্চয়ই মনে হয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। না, ভুল আপনার চিন্তা, আপনার ধারণা ভুল। মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল। ব্যাপারটা বুঝছেন তো একবারও। Indonesian R one five version three, এখনো ইঞ্জিন খোলা হয় নাই, এক কথায় ইঞ্জিনটা সম্পূর্ণ আনটাচ। বাইরে ভাই কি কন, দশ বছরের কাগজ নাকি? হইতে পারে দশ বছরের কাগজ, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। ভাই এমটিটার তাহলে কত দাম রে ভাই? ইন্ডিয়ান ভার্সন বিশের model, M T fifteen, black colour, তাও আবার ভাই দাম কত? নিশ্চয়ই তিন লাখ বিশ। তত্তরিজা ভাল লাগে না রে ভাই। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা Indian Yamaha M T fifteen black colour. ব্যাপারটা বলছেন তো, মানে কোন জায়গার দাম কি দাম বহাইলাম? মাত্র দুই লাখ নব্বই হাজার, মাত্র তিন লাখ বিশ হাজার, মাত্র তিন লাখ তিরিশ হাজার, মাত্র তিন লাখ বিশ হাজার, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার। এটা জানি কি আমার বেমিল হয়ে গেল পাঁচটা হাজার টাকা। নেন তিন লাখ তিরিশ হাজার টাকাই দিন। কি কন? বাইকের দাম মোটামুটি ভাবে কম রেঞ্জের ভিতরে আমার কাছে এখন এই চারটা আর ওয়ান ফাইভ আছে। এরপরে যদি যান তাহলে সাড়ে তিন লাখ টাকার উপরে যাইতে হইব। চার লাখ পর্যন্ত আর ওয়ান ফাইভ আছে, দুই লাখ তিন লাখ নব্বই পর্যন্ত আর ওয়ান ফাইভ আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা জিএস এক্সআরে আলহামদুলিল্লাহ এক কথায় সাতটা বাইকে ক্লাস, মানে কেউর থেকে কেউ কম না আলহামদুলিল্লাহ। সাতটা G S X R A B S non A B S, বাইশের মডেল, একুশের মডেল, যার যে বাইকটা লাগে আপনারা চাইলে নিতে পারবেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দয়া আলহামদুলিল্লাহ আমিও ফারুক ভাই ভালো আছি। কথা হলো কি জানেন, যে আপনাদের মাঝে শুধু এখন নিয়ে এলাম জিএস এক্সআর। যারা জিএস এক্সআর লাভার আছেন, যারা জিএস এক্সআর পছন্দ করেন, যারা জিএস এক্সআর নিতে চান, তাদের জন্য আছে জিএস এক্সআর। ভাইরা এক কথায় কি জানেন, ইন্দোনেশিয়ান জিএস এক্সআর, যাই হোক এবিএস নন এবিএস যেটাই প্রয়োজন হয় আপনি ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন। ভাই এক কথায় কি জানেন, আমি না টপ স্পিডের টপ স্পিডের প্রতিযোগিতা যদি দাঁড় করাই না, তাহলে জিএস এক্সআর বা R one five version three আমার কাছে দুইটাই এখন বর্তমানে এ ক্লাস লাগতে আছে বা সুপার লাগতে আছে। যে টপ স্পিডের দিকে এই দুইটাই মনে হয় সেরা, আর ওয়ান ফাইভ বা জিএস এক্সআর, হ্যাঁ মনে হয় সেরা। যাই হোক, এক এক করে প্রাইসটা একটু শোনেন আপনারা। দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, G S X R non A B S, Monster G S X R. আর এই বাইকের প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র মাত্র কত? দুই লাখ আশি হাজার টাকায় জিএস এক্সআর, দুই লাখ আশি হাজার টাকা জিএস এক্সআর। জিএস এক্সআর আটান্ন serial, Mirpur B R T A number, black colour, non A B S, G S X R price হলো মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায় পাবেন জিএস এক্সআর। জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা জিএস এক্সআর, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় জিএস এক্সআর। জিএস এক্সআর আটান্ন serial, Mirpur B T N number, dual channel A B S, দুই বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস রাখছি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। জিএস এক্সআর নন এবিএস দুই হাজার বাইশ, দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস, নন এবিএস, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়। জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এগারো হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকের প্রাইস রাখছি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়। জিএস এক্সআর মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়। জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, কালার ঘরে কালার, প্রাইস রাখছি মাত্র বরাবর তিন লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ তিরিশ হাজার। কয়লার পয়লা ইতিহাসে সেরা প্রাইস, বাংলাদেশের দামের দিক দিয়ে প্রাইস, দাম চ্যালেঞ্জ দিয়ে রাখলাম মাত্র চার লাখ কত? এই বাবা খারা, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর এবিএস। আইন আইন বাইরে একটা কথা মাথায় রেখেন, চিন্তা হয়তো করতে আছেন এত কম দামে বাইক হয়তো রোডে চালাতে পারবো না, চালানো যাবে না, মনে হয় গাড়ি রাস্তা আমার ধাক্কানো লাগবে, কেউ সাথে কম্পেয়ার করতে পারবো না, কোনো ট্যুরে যেতে পারবো না, বন্ধুরা হয়তো পিছনে ফেলা থুয়ে যাইবো। চিন্তাধারা ভুল, মনস্তাব চেঞ্জ করেন, এক জায়গায় রাখেন, পরের কথায় কান না দিয়ে নিজ চোখে একটু দেখে আসি, নিজ কথা একটু দেখে আসি, চোখ দিয়ে দেখে আসি আসলে কি মুখে যা বলে কাজে কর্মে কি সেটা আছে কিনা, একটা বার হইলো দেখে আসি। একবার দেখেন আপনি, আপনার মন মতো হইলে জাস্টিফাই কইরা বুঝা শুইনা আপনার মতো করে আপনি নেন। হ্যাঁ ভাইজান, এত কথা বলার পরে আমি এই বাইকটি নিতে ফারুক ভাই আসবো কোথায়? এই বাইকটি নিতে আমরা আসবো কোথায়? হ্যাঁ, আপনারা আসবেন কোথায়? আপনারা আসবেন মিরপুর চোদ্দ, ভাসানটেক বাগানবাড়ি, এক কথায় ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি। কেউ যদি ভাসানটেক থেকে বাজার থেকে আসেন, একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন। আমাদের বাইকের যে প্রাইসটি শুরু হয় বিশেষ করে পঞ্চাশ হাজার, এহ বেশি, অনেক বেশি, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ আপনারা ফারুক মোটরস ইনশাল্লাহ পাবেন। ভাইজান একটা বাড়াইলো দাওয়াত রইলো, একটা বাড়াইলো ভিজিট করে যেতে পারেন ফারুক মোটরসে।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। টিকটক আইডির নাম Faruk Motors one two three, available আছে শুধু ফারুক মটরস থ্রি। সেই টিকটক আইডিতে আমার অবশ্যই ফেস দেওয়া আছে। ইনস্টাগ্রাম আছে আমাদের ফারুক মটরস থ্রি, আপনারা চাইলে ইনস্টাগ্রামে আমাদের ভিডিওটি দেখতে পারেন। আজকের জন্য এখানে শেষ করি। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। আল্লাহ হাফেজ।